হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমরা সাজুগুজু দিয়ে, এই যে আমার মামামকে দেখো, ওলি বলে আমরা কোথায় যাচ্ছি বলো তো? এই যে দেখো কেমন লাগছে আমার মামামকে দেখো তো। মামাম হাই করে দাও, হাই করে দাও, এদিকে এদিকে হাই করে দাও।
হাই।
আমরা বেরু বেরু যাই।
আমরা বেরু বেরু যাই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি রিধিমা, আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome জানাই। আজও বেরিয়ে পড়লাম আমরা তিনজন ননদ বৌদি মেয়ে মিলে একটু বেরিয়ে আসবো বলে। যাবো একটু বাজারে, নামতলা আসাম নাগাল্যান্ডের মাঝে সে বাজারটা। আর যেহেতু শুক্রবার, খুবই সুন্দর বাজার বসে এখানের মধ্যে। তো চলো যাওয়া যাক, দেখি বাজারের মধ্যে কী কী দেখতে পাই আর কী কী কিনি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চেষ্টা করব শেয়ার করার, কী কী করি না করি সবটুকু শেয়ার করব। তো চলো। আর যেহেতু শুক্রবার বাজার বসছে এখানের মধ্যে, তাই অনেক লোকজন আসে, অনেক গাড়ি করে অনেক ভিড় আছে। আর এখানের মধ্যে একটা ফ্রেন্ডের সাথে দেখা করব। আমাদেরকে দেখে তো পুরো সারপ্রাইজ হয়ে যায়। কি হয়েছে, চিনা নাই? তো ওইদিকে গল্প টল্প করে আমরা বেরিয়ে পড়লাম বাজারের সাইডে। আর এটা গেটটা হচ্ছে নাগাল্যান্ডের গেট, ভিতরে ভিতরে নাগাল্যান্ড হয়। আর এদিকে মার্কেট বসেছে, এখানে সব রকম মানুষই আজকে আসছে বাজার করবে বলে। আর যেহেতু সামনে সংক্রান্তি গিয়েছে, তো সংক্রান্তির মাঝে সব রকমের জিনিস উঠেছে, পিঠে পুলি উঠেছে, সব রকমের জিনিস উঠে উঠেছে। তুমি চাইলে কিনে নিতেও পারবা। আর এদিকে হাওয়াই মিঠাই দেখে আমার মেয়ে তো পাগল, হাওয়াই মিঠাই ওটা কিনতেই লাগে, দিতেই লাগে। বলছে ঠিক আছে ভিতরে চলো, আরও আছে তোমাকে কিনে দেবো। তারপরে এই কথা যাচ্ছে বাজারে। আর ক্যামেরা করতে করতে আমার সাথে এমন একটা ঘটনা ঘটে যায়, কি বলবো আরও। অল্পের জন্য আসামের মানুষ নাগাল্যান্ডের মানুষের কাছ থেকে মার না খেয়ে বেঁচে চলে আসে। জাস্ট একবার পুরো ভিডিওটা একবার দেখো, দেখলে বুঝতে পারবা যে ভিডিওটার মধ্যে কি হয়ে যায়। অল্পের জন্য <laughs> বেঁচে গেছি আর কি। চারিপাশে শুধু ফল ফল শিওল ফল, কারণ সিজনে ফলই উঠেছে সব দিকে। ভীষণ সুন্দর বাজারটা, ভীষণই ভিড় হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ সব ভিড় হয়েছে, নানান রকমের মানুষ কি সুন্দর সুন্দরভাবে জিনিস নিয়ে বসেছে। আর ভিডিও করতে করতে জাস্ট দেখো একবার পুরো ভিডিওটা দেখো, আমাকে বলো কমেন্টে কি হয়েছিল। এই sorry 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 sorry.
তো দেখতে পেলে কি হলো, এখানের মধ্যে ফোনটা নিয়ে মাথার মধ্যে লাগিয়ে দিয়েছি।
মিছামিছি তাতে নাই, এনেই ভাড়া চাড়া তেৰা বেলেগ। আৰু কেতিয়া যাব? আৰু কেতিয়া যাব?
আর এদিকে দেখো শুটকি, মানে এটাই হলো পরিচয়, মানে বাঙালি এখানে আছে, মানে বাঙালি যেখানে থাকবে সেখানে শুটকি, শুকনা মাছ, মানে যাই হোক না কেন, যে যেটাকে বলে আমি জানি না, আমাদের এখানে শুকনা মাছ বা শুটকি নামে পরিচিত। তো শুটকি শুকনা মাছ যেখানে থাকবে ভেবে নিও যে এখানে বাঙালি আছে। আর বাঙালি মানে তো ভীষণই লাজুক, একদমই মানে ক্যামেরার সামনে আসে না। একদম দাদাভাই তো বসেই পড়লো ক্যামেরা দেখে যে না না হবে না। আর আমি তো কাপড় দেখে জাস্ট পাগল হয়ে গেলাম, মানে এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল। মার্কেটটা ভীষণ বড় ছিল,
নানান রকমের জিনিস আছে এখানের মধ্যে।
আর এদিকে দেখো বেবিটা কি সুন্দর ওর মায়ের পিঠের মধ্যে শুয়ে আছে। ওরা কিন্তু এরকমই বাচ্চাকে পিঠে নিয়ে না কি সুন্দর সংসারের সমস্ত কাজ করে নেয়। আমি আবার এরকম করতে পারবো না, কারণ আমাদের অভ্যাস নেই, কিন্তু ওদের আবার সমস্ত নারীরা এরকমই পিঠের মধ্যে নিয়ে ঘরে সংসারের কাজ করে, ক্ষেতের কাজ করে, ঘরের কাজ করে, সঙ্গে বাইরের কাজও করে। আর এদিকে মার্কেট টার্কেট ঘুরে একটু বেরিয়ে আসলাম নার্সারির দোকানের কিনারে ফুল টুল দেখতে আর কি। তো বাজার টাজার করার পর একটু চলে গেলাম ফ্রেন্ড একটার ঘরে, আর এখানে গিয়ে দাঁড়িয়ে আছি। বলছি যে গেটটা লাগানো আছে, আমরা চলে আসছি। তো চলো ভিতরে যাওয়া যাক। তো চলে আসলাম ভিতরে। আর বাড়িটা ওদের খুবই সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রেখেছিল। আমাকে দেখে তো পুরা অবাক, কারণ আমাকে তো একদমই আশা করেনি। আর এদিকে দেখো কি সুন্দর টকু পাতা ঘর বানিয়ে রেখেছে। টকু পাতার ঘর কিন্তু আজকাল দেখতেই পাওয়া যায় না। খুবই সুন্দর লেগেছে, ভালো লেগেছে টকু পাতার ঘর দেখে।
দেখো কি সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ, রাখো। ওয়াও, দেখো জাস্ট একবার ফুলের, মানে যারা ফুলকে ভালোবাসে তারা একবার বুঝতে পারবে যে ফুলটি কি সুন্দর। দেখো একবার জাস্ট ওয়াও, কি ভ্যারাইটিস ফুল, দেখো কি ভ্যারাইটিস ফুল।
তো চলো এবার ঘোরা টুরা শেষ, বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে like comment share করে দিও। বাই বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে।